হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকের ভিডিওটা শুরু করতেছি রান্না বান্না দিয়ে। আজকে আম্মু অনেকটাই অসুস্থ, সো রান্না বান্নাটা আম্মু করতে পারবে না, আমিই করব। সো চলুন আমরা রান্না বান্না করি। এইখানে আছে হচ্ছে ভেন্ডি, আর ভেন্ডি ভাজি হবে এটা। আর এখানে মাছ দিয়ে, আলু দিয়ে, ডাটা দিয়ে রান্না করব। এই তো, আর পেঁপে দিয়ে ভাবির জন্য এই মুরগিটা রান্না করব। এই তো, তো রান্নাটা স্টার্ট করে দিব এখন। এই তো এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমি রান্না করতে আসলে সরিষার তেলটা ইউজ করি। আর এখানে ভাজির জন্য দিয়ে দিব। ভা আম্মুও দিতে চায় না, ভাবিও দিতে চায় না, সরিষার তেলটা ইউজ করতে চায় না। গরম হইলে তারপরে ছেড়ে দিব, রান্না বান্না করব।
সরিষার তেলের ব্যাপারটা হয়েছে কি, মানে ভাবি যখন প্রেগনেন্ট ছিল তখন মানে এই ফ্লেভারটা ভাবি নিতে পারতো না, তো এই কারণে হচ্ছে আম্মুও মানে বাদ দিয়ে দেয় সরিষার তেল দিয়ে রান্না করাটা। তো আম্মুরও ভালো লাগে না সরিষার তেলের ফ্লেভারটা, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি যখনই রান্না করতে যাই বা কিছু ভাজতে যাই তখন আমি না সরিষার তেলটাই ইউজ করি, আমার ভালো লাগে, আমার সরিষার তেলের ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে এই যে ভাবির জন্য পেঁপে দিয়ে মুরগি দিয়ে রান্না করছি, আর মাছ রান্না করছি, ভাজি রান্না করলাম। তো বিকেলবেলা হচ্ছে ভাবি নুডলস রান্না করলো। তো নুডলসটা খুবই মজা হয়েছিল, যদিও আমি অনেকগুলা নিয়েছি কিন্তু আমি এতগুলা খাই নাই। আসলে আমার কাছে মনে হয় যে আমি রান্না করলে আমি খাইতে পারি না, মানে নুডলসের ক্ষেত্রে এই ব্যাপারটা বেশি হয়। যদি কেউ রান্না করে দেয় তাহলে আমার মনে হয় যে আমি অনেকগুলা খাইয়ে ফেলবো। তো যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো। খোদা হাফেজ।